এই আমগুলো একটু আগেই আমরা গাছ থেকে পারলাম, কারণ বাদুড়ে খেয়ে ফেলতেছিল আমগুলো। এর জন্যে আমরা কাঁচা অবস্থায় আমগুলো পেরে ফেললাম। দেখতেই পাচ্ছেন গাছে প্রচুর আম আছে এখন পর্যন্ত, প্রত্যেকটা ডালে ডালে আম আছে। আমার বাবা গাছে উঠেছে আম পাড়ার জন্য। আমি ছোটবেলা থেকে আসলে গাছে উঠতে পারি না, এর জন্য কখনো ওঠা হয় না। আপনারা দেখতেই পাচ্ছেন এখন পর্যন্ত প্রচুর পরিমাণে আম আছে। পাতার সঙ্গে প্রত্যেকটা যে ডালগুলো আছে, প্রত্যেকটা ডালে ডালে আম আছে। এদিকে একটু আগাই। আমের যে সাইজ, বিগ সাইজ, একদম বড় বড় সাইজ। আর হচ্ছে পাকাতে পরে অনেকগুলো আম ফেটে গেছে। মাকে বললাম ধামা আনতে, মা হচ্ছে কাজে ব্যস্ত, রান্না করছে। অনেকগুলো আম পড়ছে অলরেডি। আমি একাই কুড়াচ্ছিলাম সকাল টাইম। আমার কাকাতো বোন ভাই ওরা কেউ নেই, সবাই স্কুলে গিয়েছে। এদিকে আসি একটু, এখানে আরেকটি আম পড়ে আছে। আসলে আম কুড়ানোর মজা আলাদা, এবং আপনি দেখবেন যে মাছ খাবার থেকে মারাটাই কিন্তু মজা। সেইভাবে আম পাড়ার থেকে কুড়ানোটা অনেক বেশি মজা লাগে। আপনারা কেউ ছোটোবেলায় আম কুড়িয়েছেন কিনা জানি না, যদি কুড়িয়ে থাকেন।